আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নতুন কালেকশন নিয়ে চলে আসলাম। আমাদের অনেকগুলো ডিজাইন শেষ হয়ে গেছিলো, আল্লাহর রহমতে আমাদের আবার অনেকগুলো ডিজাইন চলে আসছে। আপনারা থান দেখতে পাচ্ছেন, আমরা স্টক করে রাখছি। এখান থেকে আমরা আবার ডিসপ্লে করব, আপনাদের মাঝে আবার এক পিস এক পিস খুলে বের করে দেখাবো। তারপর এখানে আপনাদের যদি কোনো কালার পছন্দ হয়ে থাকে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিন নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে সরাসরি ভিডিও কলে দেখায় আপনি অর্ডার বুক করতে পারেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয়, ক্যাশ অন ডেলিভারি। আপনার কাপড় দেখে শুনে বুঝে অর্ডারটি কনফার্ম করতে পারবেন এবং কি দেখে শুনে বুঝে আপনি আমার মালগুলো রিসিভ করতে পারবেন। তো যাদের এখান থেকে পছন্দ হয় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো থেকে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলে সরাসরি দেখে তারপর আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া হয়। আমাদের এখানে দেখেন বিভিন্ন কালারে আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, দামি কম দামি সব রেঞ্জেরই কাপড় আছে। আপনারা ফোনে কথা বলে যোগাযোগ করে নিতে পারবেন। আপনারা যেগুলো দেখছেন এগুলো ব্র্যান্ড হচ্ছে ক্লাসিক্যাল হোম টেক্সের অরিজিনাল ব্র্যান্ডের কাপড়। হেভি হোমটেক্স আছে, তিশা হোমটেক্স আছে, এক্সক্লুসিভ হোমটেক্সের আছে। তো বিভিন্ন কোয়ালিটি আছে, আপনারা যোগাযোগ করে দেখতে পারেন। তো আশা করি আমাদের এই সপ্তাহে আরও অনেক নতুন কালেকশন আসবে, তখন সবগুলো ওপেন করব, আবার আপনাদের জন্য ভালো করে খুলে একটা ভিডিও করে নিয়ে আসবো। যারা এখান থেকে পছন্দ হয় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন, নিতে পারবেন। তো আজকে আল্লাহর রহমতে এখানে রাখলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।